ভাবুন তো, আপনি যে রাস্তায় হাঁটছেন তার ঠিকই নিচেই লুকিয়ে আছে শত বছরের পুরনো এক শহর। রহস্য, ইতিহাস আর বিস্ময়ে ভরা সেই শহরগুলো কি দেখতে চান? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানব এমন কিছু রাস্তার কথা যেগুলোর নিচে আজ তো এক একটা শহর লুকিয়ে আছে। প্যারিস শহরের নিচে লুকিয়ে আছে 6 মিলিয়নেরও বেশি মানুষের কঙ্কাল। 1800 শতকে কবরস্থানের জায়গা সংকট হলে শহরের নিচে পরিত্যক্ত খনিগুলোকে ব্যবহার করা হয় কবরস্থান হিসেবে। এই ভূগর্ভস্থ কঙ্কাল নগরী প্যারিস ক্যাটাকম্ব নামে বিশ্ববিখ্যাত। আজও প্যারিসের অনেক রাস্তা এই ভৌতিক জগতের উপর দিয়ে চলে গেছে। এডিনবার্গ শহরের নিচে রয়েছে এক ভুতুড়ে শহর ম্যারি কিংস ক্লোজ। 1700 শতকে প্লেগ মহামারীর সময় এই এলাকাটি সিল করে দেওয়া হয়। ঘর বাড়ি, দোকান, এমনকি মানুষও রয়ে যায় নিচে। এখন তা পর্যটকদের জন্য খোলা, কিন্তু অনেকেই বলেন নিচে আজও শোনা যায় কান্নার শব্দ। 1889 সালের আগুনে ধ্বংস হয় সিয়াটল শহরের একাংশ। নতুন শহর গড়ে তোলা হয় তার উপরে, ফলে নিচে চাপা পড়ে যায় পুরনো সিয়াটল, দোকান, রাস্তা, অফিস সব কিছু। আজ সেই ভূগর্ভস্থ শহর দেখা যায় সিয়াটল আন্ডারগ্রাউন্ড ট্যুরে। তুরস্কের একটি শান্ত গ্রামের নিচে আছে 18 স্তরের এক বিশাল শহর ডেরিনকুয়ু। প্রায় 20,000 মানুষ এখানে বসবাস করত। ছিল রান্নাঘর, গির্জা, স্কুল সব কিছুই। শত্রুদের হাত থেকে বাঁচতে এই শহর নির্মাণ করা হয়েছিল মাটির অনেক নিচে। আজ তার উপরে চলে গেছে আধুনিক রাস্তা, কিন্তু নিচে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস আইরেসের রাস্তাগুলোর নিচে আছে উপনিবেশ আমলের গোপন সুড়ঙ্গ। ব্যবসা, রাজনীতি, এমনকি চোরাচালানেও ব্যবহৃত হতো এই পথগুলো। বহু বছর ধরে সেগুলো চাপা পড়ে ছিল, এখন আবার খনন করে তা প্রকাশ্য আনা হচ্ছে। আপনি কি জানতেন আমাদের শহরের নিচেও লুকিয়ে থাকতে পারে এমনই এক রহস্যময় জগৎ? কমেন্টে জানান এই জায়গাগুলোর মধ্যে আপনি কোনটাতে সবচেয়ে বেশি যেতে চান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই দুনিয়ার গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন চমকপ্রদ বিষয় নিয়ে আসছি খুব শিগগিরই, চোখ রাখুন।